বাগমারায় কৃষক দল নেতার সংবাদ সম্মেলন। রাজশাহীর বাগমারা উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও মিল মালিক সমিতির সভাপতি মনিরুজ্জামান চঞ্চলকে লাঞ্ছিত ও তার বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেল সাড়ে তিনটায় বাগমারা প্রেস ক্লাবে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। লিখিত বক্তব্যে মনিরুজ্জামান চঞ্চল বলেন, ভবানীগঞ্জ পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল মালেক, তাঁতি দলের উপজেলার আহ্বায়ক মামুনুর রশীদ, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ডিএম শাহিন গংরা আমাকে লাঞ্ছিত করেন। তাদের আমি শাস্তি দাবি করছি। এ সময় তার সঙ্গে ছিলেন উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান, সান্টু মোল্লা, যোগীপাড়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোজাফফর আলী, গনিপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি আফজাল হোসেন, মারিয়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি দীপু মেম্বার, দীপপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি সেকেন্দার আলী, ঝিকড়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি জাহাঙ্গীর আলম, যোগীপাড়া ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক আলম হোসেন প্রমুখ। সম্প্রতি বাগমারা উপজেলা খাদ্য গুদামে সাত কোটি মূল্যের পচা দুর্গন্ধযুক্ত নিম্নমানের চাল সংগ্রহ নিয়ে প্রশাসনিক কর্মকর্তা, দলীয় নেতৃবৃন্দ, সাধারণ জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। এ ঘটনায় এলএসডি উপ খাদ্য পরিদর্শক বাচ্চু মিয়াকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আরও যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য সর্বমহল থেকে দাবি উঠছে। Masum Al Islam, desk news, somoyer kotha twenty four.